হ্যালো ফ্রেন্ড, ঠান্ডায় তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে খুব ঠান্ডা পড়েছে। সকাল সকাল আমি দেখো আজকে কী নিয়ে চলে এসেছি। এখানে দেখো ময়দা মেখে রেখেছি, আর এখানে এই যে ডিম ফেটিয়ে দেখো ডিমের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি সব দিয়ে ডিমটা ফেটিয়ে রেখেছি। এখানে দেখো কি বসিয়েছি, এখানে একটা কেক বসিয়েছি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো কেকটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে কেকটা। এখানে দেখো রুটি বেলে নিয়েছি, এবার রুটিটা দিয়ে দেব। রুটিটা একটু উল্টে পাল্টে সেকে নেব। পিঠ একটু ভাজা হলে এখানে ডিম গোলানোটা দেবো, এক চামচ গোলানোটা দিয়ে এরকম করে ছড়িয়ে নেব। এরকম করে তিন কোনা শেপ দিয়ে ভাঁজ করে নেব, নিয়ে তেল দিয়ে দেব। তেল দিয়ে এরকম উল্টে পাল্টে ভেজে নেব। তেল বা ঘি দিয়েও ভাজতে পারো। এটা কি বলো তো? এটার নাম ডিম পরোটা। রেসিপিটি কেমন লাগলো জানিও, খেয়ে দেখো।